বাংলাদেশের সাথে তুরস্কের কি কোনো সামরিক কোনো প্যাক্ট হতে পারে, যেটি আমরা সম্প্রতি সৌদি আরবের সাথে পাকিস্তানের দেখেছি? এই ধরনের কোনো প্যাক্ট কি হতে পারে যেটি বাংলাদেশের জন্য সিকিউরিটিতে একটি পিভোটাল ভূমিকা পালন করবে? একই সাথে বাংলাদেশ কি তুরস্ক থেকে শুধু নেয়ার মতোই মানে হাত আছে, নাকি কোনো আপার হ্যান্ডও থাকতে পারে যেখানে তুরস্কতে কন্ট্রিবিউট করতে পারে বাংলাদেশ কোনোভাবে? বাংলাদেশে পাঁচ আগস্টের পরে যে ভারতীয় আধিপত্য বা মুক্ত একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার যেটি গঠিত হয়েছে, কন্টিনিউয়াস ভারতের চাপের মধ্যে আছে। আজকেও ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী উনি বলেছেন ডক্টর ইউনূস যখন বক্তব্য দেন তার খেয়াল রাখা উচিত। এই ধরনের একটি প্রচ্ছন্ন হুমকি, কূটনীতি বহির্ভূত, শিষ্টাচার বহির্ভূত হুমকি দেওয়া হয়েছে। বাংলাদেশ যখন ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দেয়, এক বছরের বেশি সময় হয়ে গেছে, চিঠির একটি জবাব পর্যন্ত দেয়া হয়নি। তো এই শোতেই আমরা বাংলাদেশের সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তাদের কাছে আমরা জিজ্ঞাসা করেছি, বিভিন্ন সিকিউরিটি অ্যানালিস্টরা এসেছেন, সবাই এক বাক্যে বলেছেন যে বাংলাদেশের একমাত্র শত্রু যাদের সাথে বাংলাদেশের কখনো অদূর ভবিষ্যতে সামরিক সংঘাত হতে পারে, ডিরেক্ট সামরিক কনফ্লিক্ট হতে পারে, সেই রাষ্ট্রটি হচ্ছে ভারত, সেই রাষ্ট্রটি হচ্ছে ভারত। তো তাই যদি হয় তাহলে পরে বাংলাদেশের যেই তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আরেকদিকে ছোট করে মায়ানমার, বাংলাদেশের যে কোনো স্ট্র্যাটেজিক্যালি ফ্রেন্ডশিপ নাই, পাকিস্তানকে আমরা শত্রু জ্ঞান করে বড় হয়েছি, আরব বিশ্বের সাথে আমাদের শুধু মজুর মজুর সাপ্লাই এর একটা রিলেশনশিপ। সেক্ষেত্রে আপনি তার্কিতে দীর্ঘদিন ধরে সিকিউরিটি নিয়ে কাজ করছেন, ডিফেন্স নিয়ে কাজ করছেন, আপনি বাংলাদেশি বংশোদ্ভূত তার্কিশ রেসিডেন্ট এখন, আপনি কি দেখেন বাংলাদেশের সাথে তুরস্কের কি কোনো সামরিক কোনো প্যাক্ট হতে পারে, যেটি আমরা সম্প্রতি সৌদি আরবের সাথে পাকিস্তানের দেখেছি?
নাগরিক।
এই ধরনের কোনো প্যাক্ট কি হতে পারে যেটি বাংলাদেশের জন্য সিকিউরিটিতে একটি পিভোটাল ভূমিকা পালন করবে? একই সাথে বাংলাদেশ কি তুরস্ক থেকে শুধু নেয়ার মতোই মানে হাত আছে, নাকি কোনো আপার হ্যান্ডও থাকতে পারে যেখানে তুরস্কতে কন্ট্রিবিউট করতে পারে বাংলাদেশ কোনোভাবে?
ধন্যবাদ। আপনি অনেকগুলো প্রশ্ন একসাথে করে ফেলেছেন। আমি প্রথমে যেটির জবাব দিব সেটি হচ্ছে নিরাপত্তা চুক্তি। বাংলাদেশের সাথে তুরস্কের নিরাপত্তা চুক্তি হতে পারে। টেকনোলজি অফ ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে এই সামরিক প্রযুক্তিগুলোর নির্মাণ এবং উৎপাদনের একটি একটি অ্যাটেম্পট নেওয়া হয়েছে, আরো হবে সামনে, এগুলো হতে পারে। এখন প্রথমত বিষয় হচ্ছে যে দেখুন, ভারতের দোষ দিয়ে লাভ নেই, ভারত কিন্তু ভারতের কাজ করছে। ভারতের কি নরেন্দ্র মোদী কি ভারতের স্বার্থকে পানিতে ফেলে কোনো সিদ্ধান্ত নিয়েছে?
না।
নাকি না ভারতের যে যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কথা বললেন, তিনি তার রাষ্ট্রের প্রতিরক্ষাকে আন্ডারমাইন করবে বা প্রতিরক্ষাকে দুর্বল করবে এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন? করেছেন কেউ তারা?
না, তারা তারা ভারতীয় রোল প্লে করছেন। জি।
যারা করেছে তারা কারা? আমার আমরাই যাদেরকে নেতা বানিয়েছি, আমরাই যাদেরকে হচ্ছে সামরিক বাহিনী, আমাদের সন্তান, আমাদের ভাই বেড়াদার, কাজিন, বড় ভাই, এরাই তো।
হুম, হুম।
তো এটা হলো কেন? কারণ আমরা ওই যে রাষ্ট্র হয়ে উঠতে পারিনি, পরিবারতন্ত্র, ট্রাইবালিজম, হুম, এটা হচ্ছে প্রবলেম প্রথমত।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে আহ আপনি আপনার এইটা যাতে না করে এই কারণে কোনো ডেটেরিওরেটিভ কোনো ব্যবস্থা নাই। যে ধরেন যে হেনরি কিসিঞ্জারের একটি উক্তি আছে, যে হেনরি কিসিঞ্জার তিনি বলছেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি গুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি কারণ তাদের বেইমান গুলোকে আমরা আমাদের এখানে এনে আমরা প্রোভাইড করি, আর আমাদের যারা বেইমান আমরা কেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, কারণ আমাদের যারা বেইমান তাদেরকে আমরা বাঁচতেই দিই না, কেউ টের পায় না তাদের কি হয়েছে।
হুম। হুম, হুম। হুম, হুম।
তো স্টেট মেকানিজমটা হচ্ছে এরকম একটা জিনিস যে আপনি স্টেটের সাথে গাদ্দারি করবেন, তারপর and then you will die as an old person. এইটা হচ্ছে খুব আহ মানে খুব রেয়ার কেস হওয়া উচিত যদি আপনি রাষ্ট্র হতে পারেন। এটা হয় না সাধারণত, আপনাকে শাস্তি ভোগ করতে হবে। যেটির উদাহরণ দেখুন, এই যে রাশিয়া একটি রাষ্ট্র, কেন রাষ্ট্র?
হুম।
রাশিয়া তো রাষ্ট্র, তার উদাহরণ হচ্ছে দেখুন, ওই যে কোল্ড ওয়ারের সময় যারা ডাবল এজেন্টশিপ করছে লন্ডনে পার্কে তাদেরকে হচ্ছে নবিচোক দেওয়া হচ্ছে।
হুম, হুম।
কথা বলছেন? আমি একটি মজার উদ্ধৃতি দিই, টার্কির এক রিটায়ার্ড জেনারেল আর কি, তিনি ফোর স্টার জেনারেল এবং he is a very decorative general, retired এখন।
hmm.
তো তিনি সিরিয়াতে ইরাকে যুদ্ধ করেছেন। তো তার মানে এই যে পিকেকের বিরুদ্ধে আর কি, আমেরিকার পক্ষে না সেটা বলছি না, যে সিরিয়াতে যে টার্কির চারটা যুদ্ধ করলো আইসিস এবং পিকেকের বিরুদ্ধে, অর্থাৎ আমেরিকা ব্যাকড সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সেই যুদ্ধে।
রাইট। রাইট।
তো তিনি আমাকে একদিন বলতেছেন, শুনো ছোট ভাই, কোন একটা প্রসঙ্গে, প্রসঙ্গটা বলছি না, যে রাষ্ট্র যে সবসময় বিচার করে তা না, অনেক সময় রাষ্ট্র বিচার করতে পারে না, তখন রাষ্ট্র কি করে? তো তখন তিনি আমাকে বললেন যে রাষ্ট্র, আমি বললাম যে কি করে ভাই আপনি একটু বলেন। তখন তিনি আমাকে বললেন যে রাষ্ট্র প্রতিশোধ নেয়। আজকে প্রায় দেড় দেড়শো একশো আশি বছর আগে আমাদের পুরা মেডিটেরেনিয়ান নেভাল ফ্লিট রাশিয়া ধ্বংস করে দিছে।
হুম, হুম।
আমরা তার কি রাষ্ট্র হিসেবে কি এটা ভুলে গেছি? না, ভুলি নাই। আমাদের ক্ষমতা, যোগ্যতা এখন বাড়ছে, আমরা সুযোগের সন্ধানে ছিলাম। এখন আমাদের প্রযুক্তি দিয়ে ইউক্রেনের মাধ্যমে আমরা ওদের ব্ল্যাক সি ফ্লিটটাকে পুরো ধ্বংস করে দিলাম। এখন ব্ল্যাক সিতে ওদের কোনো মানে পাওয়ার প্রজেক্ট করার কোনো ক্ষমতা আমরা রাখতে দিইনি।
এত, এত বছর পরে মনে রেখেছে আরকি।
এখন এইটা this is called state.
Hmm, hmm.
এটা হচ্ছে রাষ্ট্রযন্ত্র। রাষ্ট্রযন্ত্র মানুষ ভুলে যায়, মানুষ মরে যায়, পচে যায়, গলে যায়, কিন্তু রাষ্ট্রযন্ত্র ভুলে না। যেটা ভুলে যায় সেটা রাষ্ট্রযন্ত্র না। আর যেখানে এই অবস্থা হচ্ছে, তো হ্যাঁ, আমাদের বিষয় হচ্ছে যে ইন্ডিয়া এটা করবে কারণ তার স্বার্থ সে দেখবে, আমরা আমাদের স্বার্থকে কিভাবে নিশ্চিত করব। আমরা দেখুন, প্রথম কথা হচ্ছে তুরস্কের সাথে বাংলাদেশের দূরত্ব হচ্ছে ছয় হাজার ছয়শো কিলোমিটার। আপনি এমন একটি এমন একটি দেশকে স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে বিশেষ করে আপনার প্রতিরক্ষার জন্য চুজ করা প্রয়োজন যে আপনার সাথে ভৌগোলিকভাবে নিকটে এবং খুব দ্রুত আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারবে। এরকম একটি দেশ হচ্ছে চীন, একটি হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ নিজে। হ্যাঁ, তো এইটা একটা। আচ্ছা, তুরস্ক এখানে কি রোল করতে পারে? তুরস্ক, আপনি বললেন যে তুরস্ক নেটোর সদস্য, খুব ভালো কথা। তুরস্ক অবশ্যই নেটোর, মানে আমেরিকার পরে সর্বোচ্চ সামরিক শক্তি নেটোর তুরস্ক। ইউরোপের সবচেয়ে স্ট্রং আর্মি তুরস্ক। তুরস্কের আরেকটি পরিচয় রয়েছে, তুরস্ক হচ্ছে এই চায়নার ওয়ান রুট ওয়ান বেল্টের সবচেয়ে নিরাপদ প্রোভাইডার। কারণ ওয়ান রুট ওয়ান বেল্ট ইনিশিয়েটিভের ওই যে উপর দিয়ে নর্থ দিয়ে যে নর্থ করিডোর রয়েছে, এটি কিন্তু অনেক বড় এবং খুব কস্টলি একটি যাত্রা, কারণ বরফ টরফ কেটে টেটে ট্রেন দিয়ে যায়। কিন্তু তুরস্কের মধ্য দিয়ে এশিয়া থেকে ইউরোপে যাওয়া হচ্ছে সবচেয়ে সহজ। তিন চারটা অল্টারনেটিভ রয়েছে। একটি হচ্ছে সাগরের নিচ দিয়ে রাস্তা টানেল রয়েছে, একটি হচ্ছে সাগরের উপরে দিয়ে ব্রিজে দিয়ে ট্রেন রয়েছে, একটি হচ্ছে মাটির নিচ দিয়ে ট্রেন রয়েছে, হ্যাঁ, আর হাইওয়ে গুলো তো আছে। কাজে আপনার পাঁচটা অল্টারনেটিভ আছে। এবং চীন, চায়না এইগুলো কিন্তু মানে তুরস্কের সাথে ওই সম্পর্কটা চায়নার রয়েছে। কাজে চায়না কিন্তু তুরস্কের সাথে একটি খুব ভালো সম্পর্কের মধ্যে রয়েছে, যার আরেকটি প্রমাণ দেখলাম আমরা পাকিস্তান ভারতের মধ্যে যে মে মাসে বারো দিনের যে সংঘাতটি হলো, সেই সংঘাতে দেখুন চাইনিজ আর তুরস্কের ইকুইপমেন্ট গুলো বা প্রযুক্তিগুলো কিভাবে পাকিস্তানকে বিজয়ী করলো, যেটি ডোনাল্ড ট্রাম্প আপনাদের রাষ্ট্রপতি নিজেই বলেছেন, খুব সুন্দর বড় নতুন একদম ব্র্যান্ড নিউ সাতটি প্লেন ফেলে দিয়েছে। তো এটি এটির পিছু এটির নেপথ্যে দেখুন কিন্তু একটি এখন কিন্তু এই যে ঘটনাগুলো, এই কূটনীতির ভাষায় এগুলোকে বলা হচ্ছে মিনিল্যাটারাল। হ্যাঁ, এটা একটা আমেরিকান আইডিয়া। মিনিল্যাটারাল যেমন অকাস একটা মিনি মিনিল্যাটারাল, তাই না? অস্ট্রেলিয়া, ইউকে, ইউএস, অকাস, তিনটা রাষ্ট্র মিলা একটা মিনিল্যাটারাল। আবার কোয়াড চারটা রাষ্ট্র মিলে একটা মিনিল্যাটারাল। হ্যাঁ, এর বাইরে আবার আরেকটা মিনি। তো এরকম একটা মিনিল্যাটারাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা সিকিউরিটি এগ্রিমেন্ট অতি দ্রুত করা, সিকিউরিটি এন্ড ইন্টেলিজেন্স এগ্রিমেন্ট আমি বলবো, করা বাংলাদেশের জন্য ফরজ ছিল সেপ্টেম্বর মাসে।
মানে গণ অভ্যুত্থানের এক মাস পরেই।
এখন এটা ফরক এক মাস পরে সেপ্টেম্বরের সেপ্টেম্বর মাসে এগুলো সব ঠিক হয়ে যেত।
হুম হুম।
মানে জিনিসটা এমন না যে আপনি হচ্ছে সব চাইনিজ লোককে, টার্কিশ লোককে, পাকিস্তানি লোককে ভিতরে নিয়ে আসবেন না, বিষয়টা এরকম না। এই এগ্রিমেন্টটা এরকম মিনিল্যাটারাল এগ্রিমেন্ট যখন হয়, এটা কিন্তু আবার ওই যে জাতিসংঘ মানে এই ডিক্লারেশনটা জানে যে আচ্ছা এটা একটা নতুন ইন্টারন্যাশনাল মিনিল্যাটারাল হয়েছে, what is the purpose? The purpose is security. কিসের কি থেকে সিকিউরিটি? এইবার আপনি বলতে পারতেন যে সিকিউরিটি ফ্রম এই যে ইন্ডিয়ান অ্যাগ্রেশন।
হুম।
উদাহরণ কি? উদাহরণ হইলো the state of Junagadh, the state of Hyderabad, Sikkim, এগুলো তো নাই হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এটা হইতে চাই না, নাম্বার ওয়ান।
হুম।
এগুলো কিন্তু সব লিগ্যাল ক্লজ, এগুলো these are all legal things what আমি what I am saying. আমি কোনো হচ্ছে বানানো, right Right right, আমি অবান্তর কথাবার্তা বলছি না।
Internationally recognized, internationally recognized. জি।
হ্যাঁ, তো এখন এখানে টার্কি থাকলে, এই যে পাকিস্তান চায়না এর সাথে টার্কি যদি থার্ড একটা কান্ট্রি থাকে বাংলাদেশের সিকিউরিটির ব্যাপারে কনসার্ন, তাহলে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে যেহেতু চায়না আছে এখানে আমেরিকা একটু মনক্ষুণ্ণ হইতেই পারে, কিন্তু টার্কি যদি আবার থাকে তাহলে আমেরিকা এই মনক্ষুণ্ণটা হবে না।
হুম হুম।
যেমন আমেরিকা পাকিস্তানের উপরে মনক্ষুণ্ণ না,
হুম হুম।
কারণ এই নেটোর সাউদার্ন ফ্ল্যাঙ্কের হ্যামার পাওয়ার হচ্ছে টার্কি, এটা আমেরিকা জানে। এবং আমেরিকার সাথে টার্কির যত মনোমালিন্য হোক না কেন, military military intelligence intelligence communication কখনো কাট অফ হয় না, কখনো না।
হুম। হুম হুম।
কাজে because দে, এইটা হচ্ছে পরস্পর ডিপেন্ডেন্সটা। তো আমাদের দেশ হচ্ছে কি, আমাদের যে ডিপেন্ডেন্স বা আমাদের যে উপযোগ, রাষ্ট্রীয় উপযোগ, এটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এটা আমরা এখনো ক্রিয়েট করতে পারিনি। আমরা যদি কোনোদিন এই যে তাইওয়ানের মতো একটা বড় সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারার হয়ে যেতে পারি বা এরকম একটা আমাদের একটা উপযোগ তৈরি হবে, এই উপযোগ একই সাথে হুমকি নিয়ে আসে। আমাদের সাড়ে চারশো বিলিয়ন ডলারের ইকোনমি ধরে নিচ্ছি বাংলাদেশ, এই সাড়ে চারশো বিলিয়ন ডলারের ইকোনমির যে থ্রেট, এটা আমরা ম্যানেজ করতে পারতেছি না।
হুম।
আমরা এক ট্রিলিয়ন ডলার তো আমাদের বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে আমরা এক ট্রিলিয়ন ডলার ইকোনমি হইলে যে থ্রেটটা আমাদের হবে সেটা আমরা কিভাবে ম্যানেজ করবো? এটা ম্যানেজ করতে হবে এইভাবে, এই যে মিনিল্যাটারাল সিকিউরিটি এগ্রিমেন্টের মাধ্যমে। কারণ আমরা নেটোতে যোগ দিতে পারবো না, কারণ এটা সম্ভব না, আমরা ভৌগোলিকভাবে কালচারালি নেটোর সাথে জড়িত না।
হুম হুম। হুম।
আবার আমরা ওই যে রাশিয়ার সাথে, রাশিয়া এবং চীন কেন্দ্রিক একটা ভিয়েতনাম যেমন কি দেখেন এখন আরেকটা মজার ব্যাপার বলি, এই যে প্যাসিফিক এশিয়াতে কি হচ্ছে, থাইল্যান্ডের রাজা যাচ্ছে চায়নায়, থাইল্যান্ড একটা প্রো আমেরিকান রাষ্ট্র, এটার রাজা যাচ্ছে চায়নায়। আর ভিয়েতনামের প্রধানমন্ত্রী এখন আপনাদের দেশে চুক্তি করতে গেছে ট্রাম্প সাহেবের সাথে। হ্যাঁ, তারা এখন হচ্ছে ওই যে ওই ইস্টার্ন প্লেন গুলো বাদ দিয়ে তারা এখন বোয়িং প্লেন কিনবে, এই যে ট্রান্সপোর্টেশন এর জন্য বা প্যাসেঞ্জারদের জন্য।
হুম।
তো things are changing and people are active.
হুম, হুম।
সেখানে আমরা যদি প্যাসিভ বসে থাকি যে ইন্ডিয়ার ভয়ে আমরা কিছুই করব না, তাইলে তো এটা তো মনে করেন যে প্যাসিভ জাতি পৃথিবীতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যোগ্যতা অর্জন করে না, বা তাদের নাই, তারা অযোগ্য।
হুম। হুম। হুম, হুম, হুম।
তাদের মানে স্বাধীন এবং সার্বভৌম থাকার জন্য আপনাকে সবসময় অ্যাক্টিভ হইতে হবে। নিরাপত্তার বিষয় হচ্ছে সর্বপ্রথম একেবারে মানে বেসিক, মানে আপনার এটাকে কি বলে আইআর এর প্রথমে মাসলোর যে পিরামিড, পিরামিডের সবচেয়ে বেসিকটা কি?
হুম, হুম। হুম। হুম।
সিকিউরিটি।
হুম, হুম, হুম। হুম।
তো আপনি যদি সিকিউরিটি এনশিওর করতে ফেল করেন তাহলে তো ঝামেলা।
তো মিনিল্যাটারাল এগ্রিমেন্ট এর যেটা কথা বলছেন, আপনার হিসাব মতে সেটা বিপ্লবের এক মাসের মধ্যে হওয়া উচিত ছিল সেপ্টেম্বরে। আমরা কি অনেক দেরি করে ফেলেছি?
হুম।
এখনো কি হওয়া সম্ভব?
অনেক দেরি। এখনো হওয়া সম্ভব, কিন্তু আমরা অনেক লেটে লেটে আছি।
আ আপনি যেটা বলছেন এই মিনিল্যাটারাল এগ্রিমেন্ট এটা কি মাল্টিপল কান্ট্রির সাথে একসাথে হতে পারে? মানে এই লেটার এই এগ্রিমেন্টটা কি চায়না, পাকিস্তান, টার্কি এই তিন দেশের সাথে একটা প্যাকে হতে পারে না এটা তিনটা মিনিল্যাটারাল এগ্রিমেন্ট এগ্রিমেন্ট হবে?
না, আপনি এই এইখানে দেখুন, এখানে এই যে একটা উদাহরণ দিচ্ছি, সৌদির সাথে পাকিস্তানের যে যে এগ্রিমেন্টটা হয়েছে আপনি সেটার একটি উদাহরণ দিয়েছেন। এর চেয়ে আদর্শ উদাহরণ আমি দিচ্ছি আপনাকে।
জি, প্লিজ।
পাকিস্তান, টার্কি, আজারবাইজানের মধ্যে একটি মিনিল্যাটারাল রয়েছে এবং আজারবাইজান ইসরায়েলের একটা খুব আহ, মানে বন্ধু রাষ্ট্র, কিন্তু সে কিন্তু এই এই মিনিল্যাটারালি ইসরায়েলকে রাখে নাই। ইসরায়েলের সাথে সে তার আলাদা সম্পর্ক চালায় যাচ্ছে, কিন্তু সে জানে যে in a good day Israel will be also a threat for him, তাই না?
হুম, হুম।
তো সে আগে থেকে ওটার প্রিপারেশন নিচ্ছে কিভাবে পাকিস্তান, টার্কি এবং আজারবাইজান, মানে সে নিজে এই তিনটা রাষ্ট্র মিলে একটা মিনিল্যাটারাল বানিয়ে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কিভাবে বানাবে, কার সাথে বানাবে, এটার উদ্যোগ কে নিবে? এটার উদ্যোগ কেউ নিবে না, এটার উদ্যোগ বাংলাদেশকে নিতে হবে। কে নিবে সেটা? সেটা হচ্ছে আমাদের দেশে একটা নিরাপত্তা কমিশন করতে হবে, নিরাপত্তা পরিষদ করতে হবে।
হুম।
সেটাতে কে থাকবে? সেটাতে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, তারপর হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা, সেনা প্রধান এবং তিন বাহিনীর প্রধান মিলে মানে টপ মানে ডিফেন্স এবং সিভিল বডির একটা সমন্বয় এটা করতে হয়।
হুম, হুম।
এটা করে তাদের এই কমিশনের হয়ে, যেমন টার্কির নিরাপত্তা পরিষদ আছে, পাকিস্তানের নিরাপত্তা পরিষদ আছে, চায়না, এদেরকে চিঠি দিতে হবে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, খুব স্ট্রংলি, অথবা ফোন করতে হবে সরাসরি যদি পার্সন টু পার্সন রিলেশন থাকে, যে ভাই আমি এটা চাইতেছি কারণ আমার অস্তিত্ব সংকটে এবং আমি প্রতিদিন থ্রেট ফেস করতেছি, আমার আমার ব্যাপারে যে ব্ল্যাটেন্ট প্রোপাগেন্ডা করা হচ্ছে যে এটার কোনো বেস নাই।
হুম, হুম। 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 হুম।
হ্যাঁ, তো and these are the these are the narrative being created to occupy my sovereign territory.
রাইট।
হ্যাঁ, আমি এটা ফেস করতেছি, এই জিনিসটা চিল্লায় বলতে হবে।
জি। জি।